রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে আপনার দশ টাকা অটো ভাড়া লাগে। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হলো টোটাল চার শতাংশ, একবার বাউন্ডারি করা। এই চার শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এখানে রুম আছে আপনার পাঁচটা রুম আছে। বৈধ গ্যাসের চুলা থেকে, বৈধ গ্যাসের রাইজার থেকে একটা মাত্র চুলা দেওয়া হবে এই বাড়ির জন্য। যে মালিক বিক্রি করবে তার আরেকটা বাড়ি আছে, এই জন্য সে রাইজার দিবে না। রাইজার থেকে একটা চুলা পাবেন, বৈধ একটা চুলা আপনি পাবেন, একটা চুলা আপনাকে লিখিত করে দেওয়া হবে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ চার শতাংশ। এটা হলো পেছনের যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন। আর আমি যেখানে দাঁড়ায় আছি এখানে আপনার রাস্তা অলরেডি বাইশ ফিটের রাস্তা স্যাংশন করা আছে। এদিক দিয়ে একবারে আপনার সামনে চলে যাবে, তিরিশ ফিট রাস্তার সাথে সংযোগ হবে। আশেপাশে যে মেল ফ্যাক্টরি আছে, ওই যে ফ্যাক্টরি, এগুলা এগুলো যা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির বাউন্ডারি করা। আর এ পাশে দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, এখানে প্রচুর ভাড়া চলে এবং প্রচুর ঘনবসতি। আসলে এখানে বর্তমানে জমি, খালি জমি বা বাড়ি বিক্রি করার মতো কোনো বাড়ি নাই। এটা এটা বিক্রি করতেছে ওনাদের টাকার দরকার, আর্জেন্ট ক্রাইসিস, এর জন্য এই জমিটা বিক্রি করা হবে। আমি আপনাদের বাড়ির ভিতরের অংশ দেখাবো। এটা হলো আপনার বাইশ ফিটের একটা রাস্তা পাবেন, আর শাখা রাস্তা আরেকটা আছে আপনার পাঁচ ফিট, ওটা আবার ভবিষ্যতে বড় হবে। আমি রাস্তাটাকে ক্লিয়ার করতেছি আপনাদের। এটা হচ্ছে আপনার রাস্তা, এখানে আপনার ডাইরেক্ট চলে যাবে একবার মেন রুট। এবারে ভিতরে দেখাই, দেখি একটু। রুম তাহলে এখানে পাঁচটা না?
পাঁচটা আছে।
ভাড়া কত জানে আসে? চোদ্দো হাজার টাকা রানিং ভাড়া আসে। এটা হচ্ছে বাড়ি, এই যে এটা হচ্ছে সীমানা, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার এক ফিট ছাড়া হবে। এটা হচ্ছে যে সাবমার্সিবল পানির পাম্প। এটা সামনে আরও জায়গা খালি আছে, চাইলে রুম করতে পারবেন। রুম করলে সাথে সাথে ভাড়া। এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটা রুম আছে, অলরেডি ভাড়া দেওয়া আছে। হ্যাঁ, অলরেডি এগুলো সবগুলো হচ্ছে ভাড়া। চোদ্দো হাজার টাকা রানিং ভাড়া আসতেছে, এগুলো সবই ভাড়া। এখানে যে ওয়াশরুম এবং এই যে বৈধ গ্যাসের চুলাটা আমি দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে চুলা, গ্যাসের লাইন গ্যাস, একটা চুলা পাবেন শুধু। বাড়িওয়ালার আর একটা বাড়ি আছে, এর জন্য উনি রাইজার দিবে না, উনি শুধু একটা বাড়ি দিবে, একটা চুলা দিবে আর কি, শুধু একটা চুলা দিয়ে দিবে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এখানে যে খালি জমিগুলো আছে, এখানে সাথে সাথে আপনি রুম করলে ভাড়া দিতে পারবেন, সমস্যা নেই। রুম করলে ভাড়া, ভাড়া তো চোদ্দো হাজার আসে না? এই ভাড়া তো চোদ্দো হাজার না? চোদ্দো হাজার টাকা রানিং এই পাঁচটা রুম থেকে ভাড়া আসতেছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।